আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন নতুন উপদেষ্টা হিসেবে বঙ্গভবনে শপথ নিয়েছেন তিনি।
আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করি না, আমি কোনো গোষ্ঠীকে রিপ্রেজেন্ট করি না, আমি আমার প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করি না, আমি আপনাদের সকলকে রিপ্রেজেন্ট করি।
আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের শপথ নিতে ডাক পেয়েছেন আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন। চলুন সংক্ষেপে জেনে আসা যাক উপদেষ্টা পরিষদের নতুন মুখ কে এই শেখ বশির উদ্দিন। জানতে ডেইলি টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকুন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। শেখ বশির উদ্দিন হলেন শেখ আকিজের সন্তান। শেখ বশির উদ্দিনের প্রতিষ্ঠিত আকিজ বশির গ্রুপ বর্তমানে একটি বহুমুখী গ্রুপ। এই গ্রুপের আঠারোটি প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে সিরামিক্স, টেবিলওয়্যার, বাথওয়্যার, জুট, পার্টিকেল বোর্ড, ডোরস, প্যাকেজিং ও গ্লাস ইত্যাদি। প্রতিষ্ঠানটিতে তৈরি করেছে ছাব্বিশ হাজার মানুষের কর্মসংস্থান। আকিজ বশির গ্রুপ প্রতিষ্ঠানটি তিনটি দেশে কার্যক্রম পরিচালনা করছে। পঁচিশটিরও বেশি পণ্য রপ্তানি হয় এই প্রতিষ্ঠানটির।